আজ সকালে দিলীপ ঘোষকে দেখা গেল জলপাইগুড়িতে প্রাতভ্রমণ সারতে। প্রাতভ্রমণের পর চায়ে চুমুক দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন Dilip Ghosh, চলুন শুনে নেওয়া যাক।
যাই হোক, আজকে সফরের উদ্দেশ্য
আমাদের যে সদস্যতা অভিযান চলছে দেশ জুড়ে, প্রায় শেষ পর্যায়ে। পশ্চিমবঙ্গকে আমরা সময়টা পিছিয়ে নিয়েছিলাম, তো সেই অভিযান উপলক্ষে আমি সারা পশ্চিমবাংলার সব জেলাতেই প্রায় যাচ্ছি, কর্মীদের সঙ্গে দেখা করছি, বাজারে হাটে গ্রামে গিয়ে সদস্যতা করছি। তো সেই জন্য গতকাল আলিপুর ছিল, আজকে jalpaiguri, আগামীকাল শিলিগুড়ি, এই তিনটা জেলা আমার প্রবাস ছিল এবারে। তারপরে গীতা পাঠের প্রোগ্রাম আছে শিলিগুড়িতে করে কলকাতা ফিরবো। তো সেই অভিযানের জন্যই আজকে শিলিগুড়িতে, jalpaiguriতে পৌঁছেছি।
বললাম দাদা, বাংলাদেশ তো উত্তাল। গতকালকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর আহমেদ ওখানে ঢাকা প্রেস ক্লাবে প্রেস করে বলেছে দেশের প্রত্যেকটা নাগরিককে সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে এবং যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে।
দেখুন, আদৌ কোনো সামরিক বিভাগ আছে বাংলাদেশের? কোনোদিন বাংলাদেশ যুদ্ধ করেছে? চুরি করে ভারতবর্ষে ঢুকে খায়, চুরি করে জিনিস নিয়ে খেয়ে বেঁচে থাকে। তো তার ভিখারিরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু ফুটপাতেই শুতে হয় ওদেরকে। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আজ যদি আমরা বলি যে বন্ধ করে দেবো, জলটাও বন্ধ করে দেবো, বাংলাদেশ বাঁচবে কি? তো এইসব লোকের কিছু মাথা খারাপ লোক আছে, তারা ওই ওখানে খালি মিডিয়ায় থাকার জন্য নেতা হয় যায়। আজ কোনো সরকারই নেই ওখানে, এমন একটা দেশ। প্রধানমন্ত্রীর বাড়িকে লুট করে নেয়, পার্লামেন্ট ভবনকে লুট করে নেয় যে দেশের লোক। কি দেখুন সিরিয়াতে কি হচ্ছে, একই ঘটনা। এরা এত অযোগ্য অকম্মা, না নিজের পেট চালাতে পারে না দেশ চালাতে পারে। সেসব লোকের কথায় কোনো গুরুত্ব নেই।
ভারতের সাহায্য নিয়ে যে ইকোনমিক জোন তৈরি হয়েছিল, সেখান থেকে ভারতীয়দের লাথি মেরে বের করা নেতার বিরুদ্ধে তারেক আহমেদ।
না না না, তাহলে এটাও বলুন যে ভারতের কোনো জিনিস আমরা নেবো না, খাবো না, কদিন বাঁচবে ওরা? ওষুধই পাবে না, অর্ধেক লোক মরে যাবে। একটা নার্সিংহোমের হসপিটাল নেই, চিকিৎসার জন্য কলকাতায় লাইন দিয়ে আসছে বাংলাদেশের লোকেরা। ভিসা বন্ধ করেছিল বলে দেশ কত হাহাকার পড়ে গেছে। তো এইসব লোকের কথা কোনো গুরুত্বই নেই। যারা বিদেশ থেকে টেরোরিজমের নামে টাকা নিয়ে এসে খেয়ে বেঁচে আছে, লোকের দয়ায় বেঁচে আছে, এইসব লোকের বড় কথা কি? খান সেনা ওই সময় কচু কাটা করে দিত যদি ভারতের সেনা না যেত। আমরা হাজার হাজার কোটি টাকা খরচা করে শত শত সেনার জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছি। প্রথম বিশ্বযুদ্ধ, প্রথম স্বাধীনতা আন্দোলনে তখনও ভারতে ছিল বলে স্বাধীন হয়েছে। নাহলে আজকে আফ্রিকার দেশগুলোর মতো এরকম গোলাম থাকতো, শিক্ষা দীক্ষা থাকতো না।
উত্তরবঙ্গের
আসাম থেকে শুরু হয়েছে, ওখানকার মুখ্যমন্ত্রী বলছে আগে এনআরসি পেপার দেখাও, তারপরে ভোটার কার্ড হবে। তো সেরকম সারা ভারতবর্ষে যদি আমরা শুরু করি, এখন 2-3 কোটি বাংলাদেশি আর রোহিঙ্গাকে আবার যে পুশব্যাক শুরু হয়, তখন ওদের যা দাঁড়াবার জায়গা থাকবে আর? ভেবে দেখুন।
আরেকটা প্রশ্ন দাদা, এই কালকে মন্তব্য করেছে যে বাংলাদেশ থেকে যদি রোগী আছে, তাহলে এখানকার ডাক্তাররা কি রাস্তায় বসে ভিক্ষা করছে?
ভারতবর্ষের যে ডাক্তার আছে, আমাদের দেশে ডাক্তার এখনো কম আছে। ওদের মতো হাওয়াতে রোগীদের দরকার নেই, আধমরা লোকদের ভারতবর্ষে। আমাদের গ্রামে গঞ্জে এখনো ডাক্তার নেই। ডাক্তারের অনেক ডাক্তার দরকার আছে আমাদের, চাইলে ওদেরকে আমরা ডাক্তার দিতে পারি। সেই জন্য আগে হসপিটাল নার্সিংহোম তৈরি করুক, বেঘরের লোক না মারা যায় এটা দেখুক, ভারতের কথা ভাবতে হবে না।
তৃণমূলের যেটা দাবি দাদা, অনুপ্রবেশ সংখ্যা বাড়ছে।
কাঁটাতারের বেড়া পেরিয়ে প্রায়শই অনেক অনেক অনুপ্রবেশের ঘটনাটা দিনে দিন বেড়েই যাচ্ছে।
ওরা জনসংখ্যা বাড়াচ্ছে আর আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, আর এখানে মমতা ব্যানার্জি সেটাকে সাপোর্ট করছেন। সেই জন্য এর আগে সিল করা উচিত বর্ডার, এরকম অবৈধ গতিবিধি বন্ধ হওয়া উচিত।
এদিকে আবার তৃণমূল সরকার যেটা অভিযোগ করা হচ্ছে, কেন্দ্র সরকার যথাযথ পদক্ষেপ নিচ্ছে না, আন্তর্জাতিক।
ওনারা কি করেছেন? বর্ডার তো ওনাদের, ওনারা তো বর্ডার বন্ধ করতে দেননি। 950 কিলোমিটার বর্ডার খুলে রেখেছেন মমতা ব্যানার্জি। বারবার সরকার বলা সত্ত্বেও, টাকা দেওয়া সত্ত্বেও, আর এসে রাজনাথ সিং মিটিং করেছিলেন নবান্ন ওনার সঙ্গে, তা বলেছে আমরা দেবো না জমি। কার স্বার্থে? তার ভারতবর্ষের চারিদিকে সুরক্ষিত, পাকিস্তানে একটা লোক ঢুকতে পারে না। কাশ্মীরকে বন্ধ করেছি আমরা। কেন বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে এখানে? কেন রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে? সেটা বোঝা গেছে। মালবাজার পুরসভা 15 জন আফগানিস্তানিকে সার্টিফিকেট দিয়েছে, বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট। কারা করছে ওরা? ওর লোকেরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে এখানে এই অবৈধ অনুপ্রবেশদের ঢুকিয়ে, আর ভারতের সুরক্ষাকে আর বিপদের মুখে ফেলে দিয়েছে। পুরোপুরি ভোটের রাজনীতি। হিম্মত থাকলে ওরা কেন বলছে না? বাঙালি বাঙালি বলে, ওপার বাংলার হিন্দুরা বাঙালি নয়, তাদের জন্য বুক কাঁপে না? গাজায় তো মুসলমানদের উপরে বম পড়লে আপনাদের বুক ফেটে যায়, আর উপর বাংলার হিন্দু বাঙালিদের জন্য মুখে কষ্ট হচ্ছে না? এখন মোদিকে দেখছেন, তখন তো আপনারা এখানে মিছিল বার করেন, রাস্তায় নেমে পড়েন, একটা মিছিল বার করুন, দম থাকবে, ভাত বন্ধ হয়ে যাবে টিএমসি নেতাদের।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।